নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবে সে জীবন। সকলে বলিল, আহা হা, কর কি কর কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে উদ্ধার এই দেশ? সকলে বলিল, বাহ বা বাহ বা বাহ বা বেশ। নন্দের ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটাই যদি দেই, না হয় দিলাম, তবে অভাগা দেশের হইবেটা কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখো চারিদিক। সকলে বলিল, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সব গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল, ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে ধরিল লুচি আর ছোকা সন্দেশ থাল থাল। সকলে বলিল, বা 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 নন্দলাল। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিলে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল, ভেলারে নন্দ, বেঁচে থাক চিরকাল। সম্মানিত দর্শকবৃন্দ, যখন সপ্তম শ্রেণীতে পড়ি, মনে আছে কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত এই কবিতাটি আমাদের বাংলা বইয়ে পাঠ্য হিসেবে ছিল। তো এই কবিতাটির বিষয়বস্তু হয়তো অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি। যারা বুঝতে পারেননি তাদের উদ্দেশ্যে বলছি, এই কবিতাটি হলো একটি ব্যঙ্গাত্মক ধরনের রচনামূলক এই কবিতাটি হলো একটি ব্যঙ্গাত্মক কবিতা। অর্থাৎ সমাজের মধ্যে এমন কিছু সুবিধাবাদী লোক রয়েছে যারা দেশের জন্য দশের জন্য মোটেও কিছু করে না, ঘর থেকে বের হয় না, অথচ কথায় বড় বড় কথা এমনভাবে প্রকাশ করে যেন তিনি সবকিছু করে ফেলছেন, হ্যান করছেন ত্যান করছেন। আসলে এরা হচ্ছে সমাজের সুবিধাবাদী কিছু উচ্ছিষ্টভোগী এক শ্রেণীর অসাধু লোক, যাদের উদ্দেশ্যেই কবি কবিতায় এই নন্দলাল রূপটির মাধ্যমে এ কথাগুলি ফুটিয়ে তুলেছেন, ওই শ্রেণীর লোকদের মুখোশ উন্মোচন করেছেন। তো আপনারা হয়তো দেখে থাকবেন আমাদের সমাজে এইরকম অসংখ্য নন্দলাল ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদেরকে চিহ্নিত করুন, প্রতিহত করুন। এই দেশ থেকে এই সকল আবর্জনাগুলিকে দূর করতে যারা দূরকারী তাদেরকে সাহায্য করুন। মহান আল্লাহ পাক আমাদের সকলে সহায় হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।